এই কাপড় আপনার জন্য আনি নাই আর শ্বশুরের জন্য আনি নাই।
হ্যাঁ,
আমার ওই যে বোন আছে না, বোন জামাই আর বোনের শ্বশুর বাড়ির জন্য এগুলো কিনে নিয়ে আসছি।
তুমি কি জামাই পাগল? হ্যাঁ, আমার কও মইরা বিয়ে দিছো শেষ, আবার জামা কাপড় দেওয়ার কি আছে?
বিয়াদব, শ্বশুর শাশুড়ির লগে এইভাবে কথা বলে মানছে? ফাজিল কোন জায়গাতে আইছে? আর বোনের শ্বশুর বাড়িতে সবসময় দেয়া লাগে প্রতি বছরে।
আমার বোনের শ্বশুর বাড়ি আমি দিব না?
কেন দিবা? বিয়া দিয়ে দিছো না?
বিয়ের সময় কি বস্তায় বস্তায় দাও নাই? হ্যাঁ, হয় নাই? কলজাটা ভরে নাই তোমার?
তখন কি আমি মানা করছি?
ওর বুইনে শ্বশুর বাড়ির লেগে পঁয়ত্রিশ হাজার টাকা মার্কেট করছে।
হ্যাঁ,
শোন, সামনে যাই ঝগড়া লাগাই দিবি, আমি আইতাছি যা।
কোয়া লাগবো?
ওর বোনের শ্বশুর বাড়ি কোনো কিচ্ছু দিবি না।
দেখো না কি হয়। এই খালামণি সরো।
উফ বাবা বাবা, এই শুনছ, এ আমার এক গ্লাস পানি খাওয়া তো।
ও জামাই এসো, জামাই এগুলো কি তোমার শ্বশুরের জন্য কিনছো? অনেক সুন্দর তো। ওগুলো কি? জামাই আমার কিন্তু এটা অনেক পছন্দ হয়েছে, আর এটাও। কিন্তু তুমি এতগুলো কাপড় কার লাগে আনছো? আর বেলে যেন কতগুলা, একটা আনলে তো হইতো। তুমি না দিন দিন পাগল হয়ে গেছে, এতগুলো কেউ আনে শাশুড়ির জন্য কাপড়, শ্বশুরের জন্য তিনটা বেলেজার আনছো।
আম্মা, এই কাপড় আপনার জন্য আনি নাই আর শ্বশুরের জন্য আনি নাই।
হ্যাঁ,
আমার ওই যে বোন আছে না, বোন জামাই আর বোনের শ্বশুর বাড়ির জন্য এগুলো কিনে নিয়ে আসছি।
তুমি কি জামাই পাগল? হ্যাঁ, আমার কও মইরা বিয়ে দিছো শেষ, আবার জামা কাপড় দেওয়ার কি আছে?
বোনের বিয়ে দিলে কি শেষ হয়ে যায়?
তো শেষ হয় না?
আপনাদের শেষ হইতে পারে।
তুমি বোকা বোকাই থাকবা। এই কতগুলো টাকা নষ্ট করলা, হুম, দরকার কি?
পঁয়ত্রিশ হাজার টাকা গেছে,
কত
পঁয়ত্রিশ হাজার।
ওরা হইছে গরিব, তুমি ভ্যান গাড়িতে এক হাজার টাকা মার্কেট করে দিলেই তো ওরা ভরপুর থাকতো। তুমি এত টাকা শপিং করছো, তুমি আমার দিবা, তোমার শ্বশুরে দিবা, তোমার শালারে দিবা, আমাকে আত্মীয় স্বজনে দিবা, তা না কইরা কি একটা বালের বুইন আছে তোমার, প্রতি বছর হ্যাঁ বই দাও, কি লেগিয়া?
বেশি কথা বলেন আপনি,
কি আমি বেশি কথা বলি? এগুলো একটা তোমার বুইনের বাসায় যাইবো না।
প্লিজ। আপনি মেয়ের যায় বলেন এক গ্লাস পানি দিতে।
তুমি না অনেক বাইরে গেছো গা, দাঁড়াও।
শয়তান।
সানজিদা, হ্যাঁ সানজিদা,
কি হয়েছে আম্মু?
কি হইছে আম্মু? হ্যাঁ, সারাদিন কি সাজুগুজু নিয়ে ব্যস্ত থাকো, জামার খেয়াল রাখো।
কেন কি করছে ও?
কি করছে তোর জামার বুইন আছে না, ওই বাড়ির লেগা পঁয়ত্রিশ হাজার টাকা শীতের কাপড় চোপড় কিনছে।
হ্যাঁ, কে?
কি অবস্থা, পুরা বাড়ি ঘর একটা চিল্লায় মাথায় তুলে নিছিস, কি হইছে?
তুইও না আল্লাহ থাকে থাকে এরকম হইছস। প্রতিদিন কি নতুন কাপড় পরা লাগে? তুই কি আবার বিয়ে করবি? হ্যাঁ, আর বিয়ে করবোই বা ক্ষেত্রে তোরে আবার।
আমো কি শুরু করছো তুমি?
আরে কি হইছে, চিল্লাইতেছিস কি লাগিয়া? কবি তো
চিল্লাই বলে কি করবো? কি করছে জামাই জানাস?
কি করছে জামাই?
ওর বুইনে শ্বশুর বাড়ির লেগে পঁয়ত্রিশ হাজার টাকা মার্কেট করছে।
হ্যাঁ
শোন, সামনে যাই ঝগড়া লাগাই দিবি, আমি আইতাছি যা।
কোয়া লাগবো?
ওর বোনের শ্বশুর বাড়ি কোনো কিচ্ছু দিবি না।
দেখো না কি হয়। এই খালামণি সরো।
শাড়ি
তুইও যা, আইতাছি আমরা, চলো তো।
জানোস না কত সুন্দর শাড়ি আনছে, আমার পছন্দ হয়েছে দুইটা।
আয়।
আমি তো মনে করছিলাম আমার লেগে আনছে।
এই কাপড়গুলো কি আমার জন্য আনছো? আমার অনেক পছন্দ হয়েছে। এগুলো কি আব্বুর জন্য আনছো? আব্বুরে খুব ভালো মানাবে।
তোমারে কইছি এগুলি তোমার লেগে আনছি। পন্ডিতের ডাইল
তুমি হাত লাগান।
তোমার আমি বলছি এগুলি তোমার জন্য আনছি।
তাহলে এগুলো কার জন্য আনছো?
আসতে
ওয়াও, শাড়িগুলো তো খুব সুন্দর। এমন করতেছো কেন?
আয়া তো জিজ্ঞেস করবা যে এত যে
এখানে বসো তুমি। আরে এগুলো তো আমাদের জন্যই আনছো, বাড়ির ভিতরে কি আর কেউ আছে নাকি?
এগুলি কারোর জন্য আনি নাই, এগুলি আনছি আমার বোনের শ্বশুর বাড়িতে দিব।
তাহলে কি করবে এগুলো? কে বইনের শ্বশুর বাড়িতে দিবা? হ্যাঁ, এখন পর্যন্ত এই যে তোমার শাশুড়ি আছে, খালা শাশুড়ি আছে, ঘরে যে একটা বউ আছে, আমাদের জন্য কোনো কিছু আনছো?
এই পর্যন্ত কম দিছি খয়রাতি কোন আনকার, এত এত লোভ কেন?
আমি খয়রাতি? তোমার চোদ্দ গোষ্ঠী খয়রাতি।
আমার চোদ্দ গোষ্ঠী খয়রাতি কোনো কিছু আনলেই পারস না, লাভ দিয়ে ওইটা লইয়া যাস গা। এত লোভ কেন তোর? গত মাসে তো দুই লাখ টাকা দিয়ে গলার চেন কিনছস, এই যে কাপড় কিনা নিয়ে আসছস, তোর মার লেগে কিনে আনস নাই, তোর বাবার লেগে আনস নাই, তোর বোনের লেগে আনস নাই।
তা আনছে, হ্যাঁ তো গত বছর আনছে।
কথা কম করবি, ছোট লোক।
দেখো তুমি একদম গায়ে হাত দিবা না, সরো।
চপ,
তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো।
পানি নিয়ে আসো যাও।
কিসের পানি? আচ্ছা এগুলো আলমারিতে রেখে আসি, আর তোমার জন্য পানি না কফি নিয়ে আসি।
হুম, মুখ দিয়া অনেক খারাপ কথা আসে, ছাড়তে চাই না।
দেখো তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো। আমার ওই শাড়িগুলো পছন্দ হয়েছে, আমি ওই শাড়িগুলো নেব, নেব তো নেব, আমি নেব।
তুমি চাইলেও নিতে পারবে না,
সরো,
বেশি বাড়াবাড়ি করতেছো কিন্তু।
বাড়াবাড়ি এবার তুমি করতেছো,
শোনো জামাই, তুমি এখান থেকে এক গাছ সুতাও দিতে পারবে না তোমার বোনের বাসায়।
আমি বুঝলাম না একটা ব্যাপার,
বুঝতে হবে না। সরো,
সব আলমারিতে তালা মেরে রাখবি।
আমার শাড়িগুলো অনেক পছন্দ হয়েছে।
এখানে চুপচাপ বসে থাকো।
বোনের জন্য দরদ উতলাই উতলাই পড়ে কয়দিন পর।
আমি বুঝলাম না একটা ব্যাপার, আপনাকে সমস্যা কি?
তোমার সমস্যা কি এটা বুঝো আমারে।
আমার কথা বলেন।
তোমার সাহস তো কম না, তুমি আমার আম্মুরে ঝাড়ি মারো।
আশ্চর্য ব্যাপার, আমার বোনের শ্বশুর বাড়ি আমি দিব না?
কেন দিবা? বিয়া দিয়ে দিছো না?
বিয়ের সময় কি বস্তায় বস্তায় দাও নাই? হ্যাঁ, হয় নাই? কলজাটা ভরে নাই তোমার?
তখন কি আমি মানা করছি?
এই চুপ, যে কথা তুই এনে বয়, এক বিন্দু লড়বি না এখান থেকে। আপনার মাইয়ারে বিয়ে দিছেন কয় বছর?
পাঁচ বছর
পাঁচ বছর। কি বালটা দিছেন আমারে?
কি দিন ওইটা কও।
আমার কথা বলেন।
এই জামাই, তুমি আমার ঝাড়ি মারো কেন?
ঝাড়ি মারবো না কি করবো?
অভ্যাস খারাপ হয়ে গেছে।
আপনি যে আপনার মাইয়ারে বিয়ে দিছেন, কি দিছেন আমারে বলেন?
বিয়ের সময় দিয়ে দিছি না?
কি দিছেন?
একটা মেয়ের সাথে যা যা দেয় সবকিছু দিয়ে দিছে,
আমার বালটা আছে না, বালটা কি দিছেন বলেন?
সবাই তো দিয়েছিলাম, তুমি তো নাও নাই।
কি দিছেন?
তুমি তাহলে আবার বলো কেন?
আমার আমার প্রয়োজন নাই। আকল বুঝেন? আকল
আকল না আক্কেল।
আকল কারে কয় জানেন? আকল হচ্ছে যে যার জ্ঞান আছে। আপনার তো জ্ঞানই নাই।
কথাও বলতে পারে না, অর্ধেক কথা বলে। আর সরো,
এই যে আপনাকে বাড়িতে আসি, ধরেন আমি নিলাম না, আমার প্রয়োজন নাই, আপনি তো ওর টাকাও দিতে পারতেন যে যা জামাইরে নিয়ে এই জিনিসটা কিনে দে।
কে তোমার কি কম আছে নাকি? হ্যাঁ, টানাটানি করছ কেমনে? ধইরো অমনে।
আমার এই শাড়িটা পছন্দ হয়েছে। আমু তোমার কোন শাড়িটা পছন্দ হয়েছে দেখো তো? আমি এটা নেবো, এটা দেবো।
তুই যে মূর্তির মতো দাঁড়াইছিস, কিছু কইতে পারছ না জামাই রে?
কি কম বিয়াদব, শ্বশুর শাশুড়ির লগে এইভাবে কথা বলে মানছে? ফাজিল কোন জায়গাতে আইছে? আর বোনের শ্বশুর বাড়িতে সবসময় দেয়া লাগে প্রতি বছরে? ফাজিল।
আপনার বাপেরটা দিতেছি, আপনার বাপেরটা দি,
আরে তুমি কথা বলতেছো, কথা বলো না।
আপনার বাপেরটা দি,
এই
তোমার বাবারটা দাও,
তাহলে আপনার এত কষ্ট লাগে কেন?
প্রতি বছরে দেয়া লাগে মানুষের শ্বশুর বাড়িতে।
পুরা চোদ্দ গোষ্ঠী দিয়ে দিব, আপনার অসুবিধা আছে? কথা বলেন আবার, শরম লাগে না জামাই লোকে কথা বলতে কিভাবে এটাই জানেন না?
এই তোমার খালা শাশুড়ি হয়,
তোর খালা শাশুড়ি।
আমি খালি বই বই দেখতাছি, কিচ্ছু কইতাছি না কিন্তু।
আপনি আমার কিছু বলা লাগবে না তো, আগে নিজের প্রশ্ন করেন। এই যে একটা মেয়ে বিয়ে দিছেন, আমাদের বাড়িতে কি দিছেন এটা আগে চিন্তা করেন।
তুমি তো কিছু আনো না, এখন বারবার খোঁটা দাও কেন?
কেন নাই?
আম্মু
প্রতি মাসে তোর মা, তোর ভাই, তোর বোন, তোর বাপ, তোর আরো আত্মীয় স্বজন আছে না, বস্তা বইরে বইরে তো দেশ। কোনো কিছু কইছি?
বস্তা বইরে দি না, মাত্র এক লাখ টাকার মার্কেট করে দি।
তোর বাপে মনে হয় টাকার বস্তা আমার কাছে রেখে দিছে, হেনতে টাইনা টাইনা দিয়া মানুষে কিনে দেশ।
মানুষকে আমার পরিবার।
আমার পরিবার আর আমার ঠিকই তুনছা।
ধনচেই তোমারটা, তোমারটা ধনচেই।
যা কাপড় চোপড় গোছা, কাপড় চোপড় গোছা, এ না থাকতে পারবি না তুই, যা।
আচ্ছা দাও তো, এটি দিবে না?
কই থাকবো?
হ্যাঁ,
ওটা লয়ে যাম বাড়ি।
কোন বাড়িতে লই যাবা?
কোন বাড়িতে লয়ে যাম?
আমার মাইয়া ছাড়া আমি থাকবো না।
আপনার থাকার দরকার নেই, আপনি আপনার রাস্তা মাপেন।
তাহলে আমিও যাবো।
আমি আম্মুরে ছাড়া কেমনে থাকবো?
তোর আম্মুরে ছাড়া কেমনে থাকবি? তোর আম্মুরে ছাড়া আমার লগে কেমনে ঘুমাস রাতের বেলায়? তোর মারে লইয়া ঘুমাইতি।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তোমার মুখে একটু লাগাম নাই জামাই?
আমার মুখের ব্যালেন্স নাই তো, ব্যালেন্স তো আপনারাই নষ্ট করতেছেন।
হ্যাঁ,
বিয়ের আগে তো আম্মুর দ্বারাই ঘুমাইতাম।
আচ্ছা
এমনি থাপা দিয়ে এমনি লয়ে লবি। আর ধর, এদুরে তুই পড়িস।
এই যা, উঠ উঠ।
আচ্ছা দাও, এগুলো নিয়ে যাই, এগুলো ব্যাগে পড়তে হবে না।
তোর কইছি এগুলি নিতে কইছি। আর সাফ সাফ একটা কথা কইয়া দিই, এই এদিক টাকা আমার পরিবারের কারে কি দিমু না দিমু কামাই করি আমি, এটা আমি বুঝবো। তুই এই তুই তোর মা তোর বাপ তোর গোষ্ঠীর কেউ যেন কোনো ইন্টারফেয়ার না করে।
না করবে না।
কেন করবেন?
হুম, আমার মায়ের কি একটা ভবিষ্যৎ নাই?
টাকা আপনি দিছেন? আপনার মাইয়ের ভবিষ্যৎ নিয়ে আপনার এত চিন্তা করা লাগবে না। ভবিষ্যৎ নিয়ে যদি চিন্তা করতেন তাহলে মাইয়ের রেখে দিন শোকায় সাজায়া মাইয়ের বিয়ে দিছেন কেন?
কোন বাল্লাতে তুমি ভবিষ্যৎ ঘুরে দেওয়া বুঝা হয়ে গেছে। এরকম টাকা নষ্ট করলে ভবিষ্যৎ আর হইতো না।
আপনি কি জানেন আপনি হচ্ছেন বস্তি, আপনি তো ব্যবহারই জানেন না।
আমার আম্মু বস্তি,
তো কি
তুমি বস্তি, তোমার পুরো ফ্যামিলি বস্তি।
এর লাগে তো দেখাস না তোর মার মুখ দিয়ে কি ধরনের ভাষা ব্যবহার বাইরে হয়।
তোমার মুখ দিয়ে কি বেরিয়েছে? হ্যাঁ, তুমি শাশুড়ির সাথে, খালা শাশুড়ির সাথে কেমনে ব্যবহার করে
এই যে তোরে আছে না লাল বাতি জ্বালাই দিব কিন্তু তোরে।
কথায় কথায় মাইয়ার গায়ে হাত তুলতেছে, কিছু বলো না,
এই দেখ
চাইয়া চাইয়া দেখতাছো?
কিছুই কয় না।
এই যে আন্টি জাগার উপরে কিন্তু এই যে একবারে কাটছিট করে ফেলাবো। চিনি না?
সামান্য জামা কাপড়ের লাগে তুমি কারসেট করে লাইবা?
প্রয়োজন হলে তাই করবো, প্রয়োজন হলে সেটাই করবো। তোর মার কলের মধ্যে দিয়া একবারে থুয়ে যাবো গা। চিনস তুই আমারে? এরপরে মাইয়া লইয়া পূজা দিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না, বুঝলে দিছি।
তোমার বুইনে খালি পাইয়া লই কয়টা কথা কমু না, জীবন আর বাদ্যার কিছু চাইবো না।
হ্যাঁ হ্যাঁ, আমার বোনের পাওয়া লাগবে না। আমার বোন আমার পরিবারের কেউ আপনাদের বাড়িতে আসতে দি, আপনাদের সোফা না, এই সোফা যদি শুনে না তারা কইবে C C C C C C,
আওন লাগতো না, আমি কি যাইতে পারি না?
কি শাশুড়ি, থুতু মারবো আপনারে। আপনার যে সোফা আর এটার নিরানব্বই পার্সেন্ট আপনার মাইয়া পাইছে। তাহলে একটা কথা কই, টাকা তো আমি কামাই করি
সংসারটা তো আমার।
সংসার, আর আমার কি নৌকা না অন্য কিছু? এই তোর যে আজকে পাঁচ বছরে নাইলে পঞ্চাশ লাখ টাকার জিনিস দিছি, কত লাগে কত লাগে তোর আত্মীয় স্বজনরা না হইলে এই পর্যন্ত লক্ষ লক্ষ টাকার।
হ্যাঁ বইরা থইছে, ঘরে আর থোয়ার জায়গা নাই, জায়গা খুঁজে পাই না কোন জায়গা থুমু।
এই যে গায়ে দেন যে এগুলি তো আমার কিনে দেওয়া জামা, নাম নাম লেখা লাগবে না তো, দয়া করে যা যা নিছেন না এগুলি দিয়ে দিয়েন।
নাম লেখা আছে তোমার, এই যে দেখো তোমার নাম লেখা আছে,
যদি এতই হ্যাডাম হ্যাডাম কথা কন, এই যে সোফার উপরে বইয়া রয়েছেন না, এই সোফাটাও কিন্তু আমার টাকা দিয়ে কিনা।
লয়ে যাও।
খোটা দাও। হুম, খোটা দিতাছো?
শরম থাকলে তো মার কথা কইতো না, শরম আছে?
জামাইটা খাওয়ানোর সময় জিব্বা বাইর করে এমনি এমনি খায়, ব্যবহার করার সময় মজা।
আমি ঘরে যাইতেছি।
যান যান আপনি, যান। বিন্দু পরিমাণ লজ্জা নাই। যান আপনারা, যান যান।
কি বেয়াদবের বেয়াদব।
এদিকে কই যান? এই যে কাপড়টাও কিন্তু কিনে দিছে, কাপড়টা খুলে দিয়ে দিয়েন।
অনেক সুন্দর না কাপড়টা?
যান যান।
আব্বুর গায়ে কিন্তু ব্লেজার গুলো খুব ভালো মানাবে না?
তোর আব্বুরে কুত্তা আছে না, কুত্তার চামড়া আছে না, কুত্তার চামড়া দিয়ে ব্লেজার বানাই দিবি।
মুখ সামলায় কথা বলো।
এই তুই কি আমার বউ না তোর মার?
মাইয়া
তোর মামা ইয়া সংসার করস কর, কার সংসার করস? কার কার সংসার করস?
সংসার করে দেখে
আমার কথা কস, কার সংসার করস? তুই আমার সংসার করস, তুই আমার গীত গাবি, তুই আমার পক্ষে থাকবি, তুই তোর মার পক্ষে কথা কস কেন?
তুমি আমার পেটে ধরছলা।
ছাপা সুপা আছে না, একদম ব্রেক করে এলাম। তুই যে বাড়াবাড়ি করতেছিস না, ঠিকই তোর মার কাছে রেখে থুয়ে যাবো গা। এরপর দিয়ে হারাই জীবন বইয়া কান্দা, এই যে দামি দামি চেন, দামি দামি চুড়ি, দামি দামি কাপড়, লিপস্টিক, হ্যাঁ সাজ্জা গুজ্জা মোস মারে এমনি এমনি হাঁটা সব বন্ধ হয়ে যাবো গা। বুঝিস নাই? কইতা কাজ।
ওই কাপড়টা কিন্তু অনেক সুন্দর, আমি পরে আসি।
হ্যাঁ আমার এই যে প্যান্টের ভিতরে পশম আছে না, এদিকে এদিকে এখন হুইনা যা, কই যাস, কথা তো শেষ নেই।
লাগবে না।
ওই পশম দিয়ে দিয়ে মনে কর যে যে তোর কাপড় বানাই দিব নি, এটি দিয়ে ফিন্দিস।
খুবই কোথাকার জানো, কোনো কিছু মুখে আটকায় না।
তো শরম নাই তো এত আমার?
তোমার শরম আছে? শাশুড়ি খালা শাশুড়ির সামনে কেমনে ব্যবহার করলা?
তোর মার হয়েছে চাপার মধ্যে মারলাম, এই চাপাতে একটা দিলাম, ওই চাপাতে একটা দিলাম, দিতে পারি না কি লেগে জানাস? তোর মুখের দিকে তাকায় মায়া লাগে, নইলে তোর মার ঠোঁট দিয়েছ না, এমনি দইও এমনি সুটো দিয়া সেলাই করে দিতাম খয়রাতে কোন জায়গার। আর এটি খুলবি,
কেন করবো? এটা আমার।
খুললে থুয়ে দিবি, পরার দরকার নাই, এ দামি কাপড় পরবি না আর।
হুম, কইছে তোমারে।
এরপর থেকে কইস আমার এই জিনিস পছন্দ হয়েছে দিমুনি, একদম জায়গার মধ্যে দিমু, কম দামি একশো দেড়শো দুইশো টাকা দামের রাস্তাঘাট জামা কাপড় বেছে না, ওইটি এনে দিমু, ওইটি পরে থাকবি।
এক কাজ করো, এটি আমি আলমারিতে উঠাই রাখি, আর সেগুলো কিনা তোমার বোনের শ্বশুর বাড়িতে দিও, ভালো হবে।
হুম হুম
খয়রাতি কোথাকার যেন।
একবার একটু বেশ কম নাই, যেমন মা তেমন মাইয়া। তাকা দিয়েছে কেমনে, ওই যে বুড়ি কান্তাছে। হ্যাঁ রে কেমন হিংসুক, C C C C.
ওইগুলো নিয়ে ঘরে আসো।
আইতাছি বাম বলয়া।